তো আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের জন্য সুখবর, তোমাদের আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, মানে আগামী ছয় তারিখ মঙ্গলবার থেকে সকল ধরনের বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তো নিউজটা পরিষ্কার the daily commerce news, আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। ছয় তারিখ মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বলা হয়, আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব আধা সরকারি সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তো ছয় তারিখ মঙ্গলবার থেকে অফিস সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা থেকে শুরু করে অফিস, আদালত, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আগামী ছয় আগস্ট মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব অন করা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।